এই তো আমাদের কারখানা বড় পাখা ধোলাই হবে। বিশ্বজিৎদা যাচ্ছে মোটর নিয়ে, মোটর নিয়ে যাক, আমি তো পাইপ ফেলবো, পাইপটা ফেলা হোক। পাইপের জল লেগেই আছে, সব সময় লেগে থাকে। এই যে ফেলে দিলাম, ওই তো চালু শুরু আরম্ভ। এই তো ফেলে দিলাম জল, দড়িগুলো শুরু করে দিল ধোয়া। বিশ্বজিৎ দাও দাও দাও, ভালো করে দাও, ধুতে থাকো ধুতে থাকো। প্রেশার দেখছো জলে, জল ফল ছাড়া হয়ে গেলে এই যে পাখার দিলাম দেখো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, বড় বড় ব্লেড। এটা হচ্ছে বাইরের দিক, ধোয়া হয়ে গেছে, জলটা টেনে দিতে হবে। নোংরা, কত নোংরা বেরিয়েছে, জলটা টেনে বার করে দিলে টিফিন টাইম হয়ে যাবে। টিফিন করতে যাব 1 ঘন্টা। লাস্টে কারেন্টের শর্টও খেয়ে গেছি। শেষ।